নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো চিলি পনির। চিলি চিকেনের মতো চিলি পনির খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। আর আমরা অনেক সময় রেস্টুরেন্টে গেলে এই চিলি পনির অর্ডার করে খেয়ে থাকি, কিন্তু আজকের আমার এই রেসিপিটা তোমরা দেখে যদি একবার ট্রাই করো তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে অর্ডার করে খেতে ইচ্ছাই করবে না। তোমরা যখন ইচ্ছা হবে বাড়িতেই এরকমভাবে চিলি পনির বানিয়ে নিতে পারবে, আর যেটা খেতে খুবই টেস্টি হয় আর বানানো তো ভীষণ সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দারুণ টেস্টি এই চিলি পনিরের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক।
তো চিলি পনির বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম পনির, আর পনিরগুলোকে এরকম চৌকো করে কেটে নিয়েছি। এবার দেখো আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ ময়দা, হাফ টিস্পুন দিয়ে দিলাম লবণ, এক চামচ দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এবার এই ড্রাই উপকরণগুলোকে একবার ভালো করে মিক্সড করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করতে হবে, কিন্তু ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখো এখানে আমাদের একটা মিডিয়াম ব্যাটার তৈরি হয়ে গেছে, না বেশি পাতলা না বেশি গাঢ়। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে কর্নফ্লাওয়ার। একটা করে পনিরের কিউব নিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে প্রথমে কোটিং করে নিয়ে তারপরে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তো দেখো সমস্ত পনিরগুলোকে প্রথমে কর্নফ্লাওয়ারে কোটিং করে নিয়ে তারপরে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব হালকা হাতে এই ব্যাটারটা সমস্ত পনিরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। পনির যেহেতু খুব নরম থাকে তো এই কাজটা খুব হালকা হাতে করতে হবে, না হলে পনিরগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু পনিরটা রান্না করার আগে যদি খানিকক্ষণের জন্য ফ্রিজে রেখে দেওয়া যায়, মানে এক ঘন্টা দেড় ঘন্টার মতো, তাহলে পনিরটা বেশ শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু আর এইরকম কোনো অসুবিধা হবে না, পনিরটা ভেঙেও যাবে না। আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম আর তারপরে এই কাজটা করছি, তাই জন্য পনিরগুলো বেশ শক্ত রয়েছে, কিন্তু খাওয়ার সময় কিন্তু একদমই শক্ত থাকবে না। তো এরকমভাবে মাখিয়ে এটাকে আমি দশ মিনিটের মতো রেখে দেবো। এবার আমি একটা সস তৈরি করে নেব যাতে আমাদের চিলি পনিরটা বানানো আরও Easy হয়ে যায়। তো একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ মতো টমেটো কেচাপ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচ মতো ডার্ক সয়া সস, দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব। তো এদিকে আমাদের সসটাও রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব চিলি পনির বানানোর প্রসেসে। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। আর তেলটা খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত গরম না হয়ে যায়, তেলটা যাতে মিডিয়াম গরম থাকে। এই মিডিয়াম গরম তেলের মধ্যে একটা করে পনিরের টুকরো নিয়ে আমাদেরকে দিয়ে দিতে হবে।
আমি অর্ধেক ব্যাচ করে পনিরগুলো ভাজবো। প্রথমে অর্ধেক ব্যাচ দিয়ে দিলাম, আর বাকি যতটা রয়েছে সেটা পরের ব্যাচে ভাজবো। তো পনিরগুলো যখন দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তো তাই জন্য পনিরটাকে দিয়ে খানিকক্ষণ ওয়েট করতে হবে, এক থেকে দু মিনিট মতো। আর এক মিনিট দু মিনিট পর আমাদের পনিরগুলোকে উল্টে পাল্টে এরকম করে ভেজে নিতে হবে। তো দেখো পনিরগুলো ভাজতে ভাজতেই একদম ফুলে গেছে আর খুব মুচমুচে মতো ভাজা হচ্ছে। তো এই চিলি পনিরটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তো তোমরা এরকমভাবে বানিয়ে দেখবে, খেতে সত্যিই দারুণ হয়। তো চিলি পনিরের জন্য পনিরগুলো আমাদের মোটামুটি এখানে ভাজা হয়ে গেছে, আর ঠিক এরকম করেই ভাজতে হবে, এর থেকে বেশি ডিপ করে ভাজার দরকার নেই। এরকম হালকা একটা গোল্ডেন কালার আসবে তাহলেই যথেষ্ট। তো দেখো একদম বেশ ফুলে ফুলে পনিরগুলো কিন্তু দারুণ হয়ে গেছে। তো এবার আমি এই পনিরগুলোকে তুলে নিচ্ছি। সেমভাবে বাকি একটা ব্যাচ আছে সেটাকেও ভেজে নেব। তো দেখো সমস্ত পনিরগুলোই কিন্তু একদম ফুলে গেছে। তো তোমরা এরকমভাবে চিলি পনির বানিয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো এখানে আমার সমস্ত পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি সেই পনির ভাজার তেলটাই নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ মতো। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ আদা কুচি, এখানে আছে তিন টেবিল চামচ মতো রসুন কুচি। তো প্রথমে আমি আদা কুচি আর রসুন কুচিটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এক থেকে দু মিনিট মতো মিডিয়াম টু হাই আঁচে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আদা রসুনটা কিন্তু বেশ গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। আবার অতিরিক্ত ভাজলে পুড়ে যাবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা তোমরা ঝাল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। আমি একটা বড় সাইজের পেঁয়াজ চার টুকরো করে কেটে স্লাইসগুলোকে সব আলাদা করে নিয়েছি, আর তার সাথে একটা বড় সাইজের ক্যাপসিকাম সেটাকেও চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকেও মিডিয়াম টু হাই ফ্লেমে আমাদের দু মিনিট মতো ভেজে নিতে হবে। তো দেখো এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু আমাদের দু মিনিট মতো ভাজা হয়ে গেছে। পেঁয়াজের কালারটা দেখেই বুঝতে পারছো যে পেঁয়াজটা কিন্তু বেশ সাদা সাদা কালার হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে টমেটো কেচাপ আর সয়া সসটা মিক্সড করে রেখেছিলাম সেই সসটা খুব ভালো করে একবার মিক্সড করে নেব সসটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দু রকম সস আমি যেহেতু ব্যবহার করেছি আর দু রকম সসের মধ্যেই কিন্তু লবণ দেওয়া থাকে, তো লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি এক স্পুন মতো গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা কিন্তু খুব ডার্ক একটা রেড কালার আসবে। আর দিয়ে দিচ্ছি আমি টু টিস্পুন মতো চিনি।
তোমরা চিনি দিতে না চাইলে সেক্ষেত্রে মধুও দিতে পারো। আর চিনির কোয়ান্টিটিটা তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে যেটা তোমাদের স্বাদ লাগবে সেরকমভাবেই কিন্তু দিতে পারো। এবার সমস্ত কিছু খুব ভালো করে একবার মিক্সড করে নেব। তো এক মিনিট মতো সমস্ত কিছু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ছোটো বাটির দেড় বাটি জল। খুব ভালো করে সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নেব। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে গুলে নেব জলের মধ্যে। এবার এই কর্নফ্লাওয়ার গোলা জলটাকে এই গ্রেভির মধ্যে অল্প অল্প করে দেব এবং ভালো করে মিক্সড করে নেব। একবারে সমস্ত কর্নফ্লাওয়ারটা ঢেলে দিলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, তো অল্প অল্প করে দিয়ে আর মিক্সড করে করে এটাকে তৈরি করে নিতে হবে। তো দেখো পুরো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কালারটা কিন্তু আবারও ডার্ক চলে এসছে, আর একটু হাই আছে কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। যখন এরকম পুরো টকবক করে ফুটবে, এরকম বাবেল উঠে যাবে, তার মানে আমাদের গ্রেভিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একবার মিক্সড করে নিয়ে এক মিনিটের মতো আমরা এটাকে ফুটিয়ে নেব। তো এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দেখো আমাদের চিলি পনির কিন্তু একদম রেডি। এবার গ্যাসটাকে অফ করে দেব আর গরম গরম পরিবেশন করতে হবে এই চিলি পনিরটা। খেতে জাস্ট দুর্দান্ত হয়, আর এটার সাথে নান, তন্দুরি রুটি, ফ্রাইড রাইস জাস্ট জমে যায়। তোমরা রেসিপিটা এরকমভাবে ট্রাই করে দেখো, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, আমি আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজকে এই পর্যন্তই, টাটা।